My dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে vitamin B complex সম্পর্কে আলোচনা করব। ভিটামিন বি কমপ্লেক্সে মূলত আটটি ভিটামিন থাকে, আর এগুলো হলো vitamin B one, B two, B three, B four, B five, B six, B eight এবং বি টুয়েলভ। এগুলোর অভাবে সাধারণত মানুষের দেহে ত্বকে র্যাশ, মুখে ঘা, ঠোঁটের কিনারায় ঘা, জিহ্বা ফুলে যাওয়া, দুর্বলতা, ক্লান্তিবোধ, বমি বমি ভাব ও ক্ষুধামন্দা, পেটে ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, হাতে পায়ে অবশ ভাব, খিটখিটে মেজাজ ও বিষণ্ণতা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তাই এসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে মেডিসিনটির কথা বলে থাকেন তার নাম হলো
Beconex Syrup. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে রেনেটা লিমিটেড। Beconex Syrup এর দাম যথাক্রমে পঁয়ত্রিশ টাকা এবং বাষট্টি টাকা। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স দুই বছর নিচে, অর্থাৎ দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে একবার সেবন করতে পারবে এবং যাদের বয়স দুই বছর বা তার উপরে সে সমস্ত শিশুদের ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে পারবে।
এই ঔষধটি বা মেডিসিনটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বা বমি বমি ভাব, রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়া, প্রস্রাব উজ্জ্বল হলুদ হওয়া, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, ত্বকের ক্ষত সৃষ্টি এবং লিভারের সামান্য ক্ষতি হতে পারে। তাই এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। তাই এটি নিঃসন্দেহে বলা যায় vitamin B complex মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন এবং এই ভিটামিনের অভাব পরিলক্ষিত হলে সঙ্গে সঙ্গে রেজিস্টার্ড বা চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। ধন্যবাদ।